পারবে না কেউ,
রাকেশ সুইটির আবার মিলন হলো। ছাড়াছাড়ির পরে সুইটি রাকেশের কোলে করে যায় নতুন ঘরে। ছাড়াছাড়ির পরেও লাভ বাইট ভরা ছিল রাকেশের গলায়। লেওরা, এই বালের ভালোবাসা নিয়ে নাকি এরা দুজন আবার একসাথে বাড়ি থেকে পালায়। রাকেশ বাবু ভালোবেসে আলতা পরিয়ে দেয় বউয়ের পায়ে। রাত্রিবেলায় রাকেশের মেশিন দাঁড়ায় না বলে সেই আলতা পরা পা তুলে দেয় রাকেশের গায়ে। মুজরার নামে মাঝে মাঝে সুইটি উঠে যায় রাকেশের ঘাড়ে। আবার রাত্রিবেলায় লাগাতে না দিলে রাকেশ সুইটিকে কষিয়ে থাপ্পড় মারে। তো গুরুজনরা আর কুচে কাচারে যাও এই ভিডিওটা থেকে দূরে সরে। আর আমার বয়সী যারা আছে কি করছো, তাড়াতাড়ি নাও কানের মধ্যে হেডফোনটা পরে। তো পেজটাকে করো ফলো, ভিডিওটা শুরু করা যাক, চলো।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসার একটুখানি পারবো তাকে ভেঙে দিতে।
ওরে ছাপড়ি, এখন ভালোবাসা মারাচ্ছিস? নিব্বা নিব্বি মার্কা ভাবে তো পালিয়ে বিয়ে করলি, আবার কিছুদিন যেতে না যেতেই তোর বউ তোর মুখে মুতে দিয়ে পালালো। পালালো বলে আবার একচোট কান্নাকাটি করলি, তারপর আবার অন্য মাল নিয়ে ঘুরে বেড়ালি। আরে ঘুরে বেড়ানো অবধি হলে তাও ঠিক ছিল, এইগুলো কি ভাই? এইগুলো কি তোরে রাস্তায় কুত্তা বিড়ালে কামড়াইছে? এই নাকি তুই এত ভালোবাসার জ্ঞান দিস, যার কিনা বউ যেতে না যেতেই অন্য মেয়ে থেকে লাভ বাইট নিয়ে ঘুরে বেড়ায়, অন্য মেয়ে থেকে লাভ বাইট নিয়ে প্রাউড ভাবে ভিডিও করে, এই নাকি তোদের ভালোবাসা? তোর আবার কিসের ভালোবাসা? তোর ওটা বালের ভালোবাসা। এত কিছুর পরে ছেলের যখন টনটন টনটন করছে, অন্য কোনো আর মেয়ে পাচ্ছে না, তখন নিজের বউরে আনতে চলে গেল। আর ছাপড়ি, তোদের ছাড়াছাড়িটা যেন কিসের জন্য হয়েছিল?
মানে ফ্যামিলিগত কারণে ছাড়াছাড়ি হয়ে গেছিলো।
ফ্যামিলির জন্য মেন হয়েছিল ছাড়াছাড়িটা, ঠিক আছে।
বলি ভাই, তোর লজ্জা করে না ফ্যামিলির নামে এই কথাগুলো বলছিস? বল যে তোর ফিল্টার মারা ভিডিও দেখে তোর প্রেমে পড়েছিল, আর বাচ্চা মেয়ে আবেগের ঠেলায় তোকে বিয়ে করে ফেলেছিল, আর পরে যখন তোর বউয়ের বিবেকে কাজ করেছে তখন ল্যাওড়া তোর মুখে মুতে দিয়ে পালিয়েছে। হ্যাঁ, এখন ওরে খাইয়ে দিচ্ছ দাও, কিন্তু যখন তুমি ছিলে না তখন অন্য মাল পটিয়ে খেয়েছে, সেদিকে কি খোঁজ খবর আছে? অমনি টাকার গরম বেড়ে গেল বল। অবশ্য বাড়াটাই স্বাভাবিক, এখন বউকে হাতে পেয়ে গেছিস, আবার বউ বেচে ব্যবসা শুরু করবি। সালা বউ বেচা মাল। হ্যাট। না গাইস, গাধারও ইচ্ছা হয় কেউ তাকে পিটিয়ে ঘোড়া বানাক, কিন্তু এই ছাপড়ির জীবনে সভ্য জাতের একটা ভালো মানুষ হওয়ার ইচ্ছে হলো না। পাড়া তো শ্বশুর বাড়ির লোকজন ওখানে বসে আছে, তাদের সামনে এরকম ছাপড়িগিরি করতে ভালো লাগে? নাকি তোর শ্বশুর বাড়ির লোকজনের ছাপড়ি জামাই পছন্দ?
খাইতে গেলে রেস্টুরেন্টে পকেট থাকে খালি।
তোদের বালের ভিডিও দেখলে দিতে ইচ্ছে করে গালি।
কথায় কথায় মিথ্যা বলো, স্বভাব ভালো তোমার জন্য এখন আমার মনটা গলে না।
আরে গলবে কি করে, নিজের বরকে ছেড়ে অন্য মাল নিয়ে ঘুরে বেড়ালে কি আর বরের জন্য মন গলে? এ মারা, নাটক কম কর, কদিন আগেই তো একজন আরেকজনের মুখে মুতে দিয়ে পালালি, ছাড়াছাড়ির সাথে সাথেই তো নতুন নতুন নাং ভাতার মারালি। কেন রে কালু, আর কোথাও প্রেম পাবি না কেন? অন্য মেয়েরা কি তোর ফিল্টার ছাড়া ছবি দেখে নিল নাকি? হ্যাঁ ঠিকই বলছিস, তোর মন ধো মানে তোর মন প্রাণ সবই কায়রা নিছে। আর কায়রা নিছে বইলাই চোদ্দ ঘাটের জল খাওয়ার পরেও এদিক ওদিক মুখ মারার পরেও সেই ঘুরা ফিরা সুইটির কাছেই তোর আইতে হয়েছে।
কান্দি কোথায় যেন সে লুকিয়ে আছে কলা বাগানে।
ও, সে কলা বাগানে আছে? আমি আরো ভাবলাম হয়তো সে সোনাগাছিতে আছে, ওখান থেকেই হয়তো আবার ধইরা নিয়ে আইসিস। কিন্তু না, আমিই ভুল ছিলাম, সে এতদিন কলা বাগানে সার্ভিস দিচ্ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটাই অবধি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলো একটা শেয়ার করে দিও, আর নেক্সট ভিডিও কোন টপিকে যাও সেটা অবশ্যই কমেন্টে জানাও। তো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।